আসসালামু আলাইকুম দাখিল দশম শ্রেণী তোমাদের নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশের হাদিস শরীফের তোমাদের যে প্রশ্নটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি তো এখানে দেখো তোমাদের হাদিস শরীফের শুধু প্রশ্ন একের সাথে উত্তরগুলো কিন্তু আমরা সাথে দিয়ে দিব যাতে করে তোমাদের সহজ হয় আচ্ছা এমসিকিউ বা নির্বাচনী পরীক্ষা থাকবে বহু নির্বাচনী থাকবে হচ্ছে চল্লিশটি চল্লিশটির জন্য হচ্ছে চল্লিশ মার্চ এখানে দেখো তোমাদের সঠিক উত্তর বাঁচায় তো এক নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে গনাম হবে ঠিক আছে আল্লাহ হাদিস ও শব্দের বহু কোনটি ঠিক আছে এটা হচ্ছে ঘনাম এবং কোনটি আলাহাদু এর অন্তর্ভুক্ত নয় এটা হচ্ছে ঘনাম্বারটা শেষটা আর কি তিনের হচ্ছে খনাম্বার উত্তর হবে এবং কে হাদিস সংগ্রহের জন্য আদেশ জারি করেন তাই না এখানে হচ্ছে গন নাম্বারটা তারপর হচ্ছে দেখো পাঁচ নম্বর ইসলামী শরিয়াতে দ্বিতীয় মূল ভিত্তি কোনটি হাদিস ক্ষণাবার্তা তাই না সালাম দেওয়ার বিধান কি ঠিক আছে জন্য খনাম্বার্টা তারপর দেখো সাত নম্বরটা একজন মমিনের জন্য মমিনের প্রতি কয়টি কর্তবছে ছয়টি ক্ষণ নাম্বারটা তাই না তো তারপর দেখো শূন্য পাঁচ নম্বরটা হবে নয় নাম্বার হচ্ছে ক নাম্বার হবে দশের হচ্ছে তোমাদের এখানে নাম্বারটা হবে এগারো হচ্ছে নাম্বারটা হবে আর এই পাশে দেখো যেমন একুশের হচ্ছে তোমাদের এখানে নাম্বারটা এবং বিশ নাম্বারটা হচ্ছে নাম্বারটা হবে এরপর দেখো উনিশ নাম্বার এটা হচ্ছে নাম্বারটা হবে ঠিক আছে এর সাথে আঠারো নাম্বার যেটা রয়েছে এটা গনাম্বারটা শেষ এটা হবে সতেরো নম্বর নাম্বারটা হবে ষোলো নম্বর খ নাম্বার পনেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে নাম্বারটা উত্তর হবে ঠিক আছে এরপর দেখো চোদ্দ নম্বর এটা গনাম্বারটা শেষ এটা হবে তেরো নম্বর অর্থাৎ ক নম্বর এবং চোদ্দো হচ্ছে তোমাদের এখানে ক নম্বর আনসার হবে তো হাদিসের হচ্ছে এমসি কিগুলো আমরা দেখলাম চায়ের পর দেখো হাদিসের তোমাদের হচ্ছে যে অনুবাদ লিখতে হয় ঠিক আছে বা কিছু প্রশ্নর উত্তর দিতে হয় সেই প্রশ্ন উত্তর লিখিত অংশ দেখাচ্ছে তোমাদেরকে এখানে দেখো বাংলা অনুবাদ করো যে হাদিসটা দেওয়া আছে এটা হচ্ছে তোমাকে বাংলা অনুবাদ করতে হবে তো এটা হচ্ছে কোন হাদিস এসেছে তোমরা হচ্ছে বই থেকে মিলে নাও ঠিক আছে এখানে থেকে দেওয়াই আছে কোন হাদিস এবং নিচে কিছু উত্তর দেওয়া আছে নাম্বার কিছু উত্তর দিতে হবে যেমন আলিফ নাম্বার উত্তর দিতে হবে যে এর পরিচয় হুকুম বর্ণনা করো তাই না এবং তাহা কী করো যে কোনো দুইটি এখানে তাহা কী করতে হবে তোমাকে তো আশা করি বিষয়টি বুঝতে পারছো তো এরপর দেখো আরেকটি বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে আরেকটি হাদিস এখানে হা হাসি কত প্রকার কী কী কোন প্রকার হাসি উত্তম তাই না মৃদু হাসিটাই উত্তম আর কি আমরা যতটুকু জানি তো এখানে তাহা কী করো এখানে তাহা কী করতে বলা হয়েছে চার নঙে তারপর দরকার পাঁচ নং রয়েছে বাংলায় অনুবাদ করো এখানে আরেকটি হাদিস দেওয়া আছে দেখতে পাচ্ছ পাঁচ নংয়ে তো এখানে এর আলোকে তোমাকে হচ্ছে এর ব্যাখ্যা করতে বলা হয়েছে আয় অর্থাৎ যে ইট দেওয়া আছে তাহাকিক করতে বলা হয়েছে যারা তাহাকিক ভালো পারো তারা দিতে পারো ঠিক আছে এটার জন্য হচ্ছে প্রথমটার আলিফের জন্য তিন নম্বর আর পরেরটার জন্য দুই নাম্বার আচ্ছা তারপর হচ্ছে তোমাদের এখানে বাংলা অনুবাদটি ছয় নংয়ে আরেকটি হাদিস আছে তো এখানে তোমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে এবং ই করতে বলা হয়েছে এরপর হচ্ছে সাত এ সাত নাম্বার বাংলায় অনুবাদ করো ঠিক আছে এবং একের সাথে তোমাকে কি করতে হবে এটার ব্যাখ্যা করতে হবে এবং তাহা কী করতে হবে তো মোটামুটি এই ছিল প্রশ্ন আর কি ঠিক আছে তো ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ